আপনার ঘরে মা বোন নাই? বেয়াদব।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
এই বান্দির পোলা, কি রেস্টুরেন্টে আইসা মেয়েদের গায়ে হাত দিতে মন চায় নাকি? হ্যাঁ, আমার সমস্যা কি মানে?
আপনার সমস্যা কি?
হ্যাঁ, আবার আমার মেয়ের গায়ে মানে?
আপনার মেয়ের গায়ে হাত দিছি আমি?
ওটা তো আমার একবারে চটকে দাঁত ফলাই দেবো।
দেখেন মুরব্বী, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত করতেছে মানে?
আপা কিছু বলেন।
আপা কি বলবে? হ্যাঁ, আপা কি বলবে?
এই সরেন।
আপা আপনি আমার ব্যাগটা ধরেন। আপনার সমস্যা কি? হ্যাঁ,
আপনার সমস্যা কি? ধান্দা তো আজকে ভালোই হয়েছে। দেই দেই দেই, আগে একটু দাও না, একটু দেখে লই। এটা ইমিটেশন না সোনা?
আমার সাড়ে তিন লাখ টাকা দামের নেকলেসটা। তোমার তো কিছু হয় নাই, হয়েছে কিছু? হ্যাঁ, তোমার তো মাতবরি করতে গেছে কেডা? হুম, রেস্টুরেন্টের ভিতরে মানুষ খোলাখুলি করে মরে যাগা, তুমি সেটলে রেস্টুরেন্টের ভিতরে ঢুকবা কেন?
ভাই ওই যে দেখো একটা মুরগি আইতাছে, তুমি কিন্তু উঠতে যাও।
কি খাবি?
আব্বু লাচ্ছি অর্ডার দাও।
বাচ্চা খাবি? ঠিক আছে।
একটু বসলাম এখানে। হ্যাঁ,
আপনি এখানে কেন বসবেন? অন্য জায়গায় বসেন।
সমস্যা কি?
এখানে আমি বসছি,
আপনি বসছেন, সমস্যা কি এখানে? আমি বসতে পারি না কেন?
অন্য জায়গায় যেয়ে বসেন যান।
অন্য জায়গায় বসবো? আপনি অন্য জায়গায় যেয়ে বসেন।
সমস্যা কি আপনার?
আপনার সমস্যাটা কি?
আপনি দেখতেছেন আমি একটা মেয়ে মানুষ এখানে বসছি?
তা মেয়ে মানুষ হয়েছেন, কি হয়েছে? আমি কি আপনার কুলে বসছি?
ছেলেটা অনেক বেয়াদব আপু।
এই আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
সমস্যা কি? বেশি যদি কথা বলো না, একবারে কুলে নিয়ে নিব কিন্তু।
মুরব্বী কিছু বলেন না?
কি বলবে মুরব্বী? কি বলবে?
আপা কিছু বলেন।
আপা কি বলবে? হ্যাঁ, আপা কি বলবে?
এই সরেন।
আপা আপনি আমার ব্যাগটা ধরেন। আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার ঘরে মা বোন নাই?
আপনার সমস্যা কি?
বেয়াদব।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
এই বান্দির পোলা, কি রেস্টুরেন্টে আইসা মেয়েদের গায়ে হাত দিতে মন চায় নাকি? হ্যাঁ, আমার সমস্যা কি মানে?
আপনার সমস্যা কি?
হ্যাঁ, আবার আমার মেয়ের গায়ে মানে?
আপনার মেয়ের গায়ে হাত দিছি আমি?
ওটা তো আমার একবারে চটকে দাঁত ফলাই দেবো।
দেখেন মুরব্বী, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত করতেছে মানে?
অতিরিক্তই তো করতেছেন।
অতিরিক্ত দেখছ কি? এই জায়গায় না গাড়ি ফেলমু মানুষ
দেখেন, আপনাদের কোনো ইখতিয়ার নেই আমার সাথে এই ধরনের আচরণ করার।
এই তুই মেয়েদের সাথে ইপটিজিং করস, আবার বলস এখতিয়ার নাই, চটকে তোর দাঁত ফলাই দেবো।
কয়জনের চটকাইছেন জীবনে?
তরে সহ এখন চটকামু।
দেখেন মুরব্বী, আপনি কিন্তু
আবার গায়ে হাত দেস, অসভ্য কোথাকার, আবার কথা বলিস তুই।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন। কি কথা বলছি? হ্যাঁ, আপনিও খবরদার।
খবরদার, বার্গেন একের বার্গেনিং করবি না, তাহলে একেবারে গলায় চুবিদা মেরে ফেলাম।
দেখেন, আপনারা যে আমার সাথে এই ধরনের আচরণ করতেছেন, এটা কি ঠিক করতেছেন?
বেয়াদব কোথাকার। কি করবো তোরে?
হ্যাঁ,
কি করব? কি করব?
ওইটা কি আপনার মেয়ে ছিল?
আমার মেয়ে না হোক, ও কারো না কারো মেয়ে। মেয়ে মানুষকে কেন একা পায়া তুই উত্তক্ত করস কেন?
আরে মুরব্বী, আমি কিছু করি নাই, ওই সিনকেটটা শুরু করছে।
অতিরিক্ত করছে। হ্যাঁ, ফাজিল বেয়াদব। আমরা তো দেখলাম কে শুরু করছে আগে না।
আপনারা কিচ্ছু দেখেন নাই। ওই আমার এই পেটে আছেন, এখানে এমনি চাপ দিয়ে ও দাঁড়ায় গেছে, দাঁড়াইয়া চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে।
এই বান্দির পুত, হ্যাঁ, ওই মেয়ে তোর পেটে হাত দিছে নাকি তুই ওই মেয়ের গায়ে হাত দিছস?
আরে আপনি বিশ্বাস করেন দেখেন নাই, মেয়েটা ওই মেয়েটা আমার পেটে হাত দিছে আগে।
তোর পেটে হাত দিছে?
আমরা না দেখছি কে কার পেটে আঘাত দিছে।
হ্যাঁ,
হ্যাঁ
আপা আপনি বিশ্বাস করেন আমার কোনো দোষ ছিল না এই জায়গায়।
তোর দোষ ছিল না? হ্যাঁ আমরা দেখছি কার দোষ। হ্যাঁ
আপা বিশ্বাস করেন আপনারা যেটা দেখেন নাই, আমি তো ভিতরে বসা ছিলাম, ও টাস করে আমার পেটে ভেবে হাত দিছে।
পুলিশে ফোন দেবো এক্ষণ। এই মোবাইলটা দে।
মুরব্বী প্লিজ এই কাজটা করেন না, আমি কিন্তু এত খারাপ লোক না, বিশ্বাস করেন, আমাকে পুলিশে দিয়েন না।
কি করব? তুই ভালো মানুষ? হ্যাঁ, তুই একটা রেস্টুরেন্টের মধ্যে জলজন্ত একটা মেয়ে মানুষ গায়ে হাত দিস, তুই ভালো মানুষ? মোবাইল দে, মোবাইল দে।
আচ্ছা আমার মাফ করে দেন, জান আমি ভুল করছি, আমি ভুল করি নাই, তারপর আমি মাপ চাচ্ছি, আমি ভুল করছি, আমার মাফ করে দেন।
কিস কিসের কিসের মাপ কর?
তো না না আমি এই ধরনের কাজ করবো না প্লিজ।
আর ভবিষ্যতে করবি? হুম, ওঠ, যা, বেরা বেরা এখান থেকে। যাস না কে, যা।
দেখছো আব্বু কত বড় বেয়াদব, মেয়ের পেটে চাপ দিয়ে বসছে।
এই জন্যই বলি একা একা বাইরে বের হবি না। দেখছস আমি সাথে করে নিয়ে আসছি রেস্টুরেন্টে।
আব্বু এখানে না আমার ব্যাগ ছিল,
আমার আমার মোবাইলটাও তো এখানে ছিল।
ওই মহিলাটা কই গেল? আব্বু
তোর ব্যাগ কই?
ব্যাগটা ওই যে ওই মহিলার হাতে দিছিলাম আমি।
ব্যাগ ওই মহিলার হাতে দিছস?
হ্যাঁ
আমার হাতে দিতে পারলি না?
এখানে তো ওই মহিলা গেল কই?
ওই মহিলার এখন কই খুঁজুন? আরে ব্যাগের মধ্যে কি জানোস না তুই? হ্যাঁ, সব স্বর্ণগুলি না ওই ব্যাগটার মধ্যে।
ওইটাই তো আব্বু।
চিন্তা করছো কত বড় ব্যাগ কল মাইয়াটা। তুই ব্যাগটা কেন ওর হাতে দিতে গেলি?
এখন কি করব?
শেষ, চল তো বাইরে দেখি।
আচ্ছা চলো চলো চলো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কোন দিক গেল?
আসো আসো, দাও ব্যাগটা দাও, দেখি এটার ভিতরে কি কি আছে। দাও তো এটার ভিতরে কি।
দেখো
ধান্দা তো আজকে ভালোই হয়েছে। দেই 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 আগে একটু দাও না, একটু দেখে লই।
দেখছো,
এটা ইমিটেশন না সোনা?
তুমি বুঝো
এতদিন ধরে চুরি করি বুঝবো না? ফাউল মহিলা আমার কাছে ন নয়শো আঠারো, তার মানে বাইশ ক্যারেটের সোনা এটা।
দেও, আমার অনেক দিনের একটা শখ ছিল, আমি এগুলো একটা পরবো।
এই আর কি আছে তোমার না এই ফালতু একটা স্বভাব, কিছু পাইলে গলার মধ্যে ঢুকাও।
আর এই যে
দেখি এটা এটাও তো নয়শো আঠারো, এটা তো বাইশ ক্যারেটের।
না, ওইগুলো আমার লাগবে না, কিন্তু ফোনটা দেবো না, এটা আমার মায়ের দেবো।
কোন ফোনটা দিবা না? আরে ছাগল মহিলা, এটা চালান যাইব না, এটা চালাইলে আমাকে পুলিশে ধরবো। এই মোবাইলটা বাইরে ফালাই দেবো, বুঝছস? আর শোন, বাসার থেকে এক সপ্তাহ বাইরবি না।
তার আমাদের কাজ কাম
আমি বইলা দেবো, কাজ কামের ব্যবস্থা আমি করবো। আর ওই যে রেস্টুরেন্টে গেছিলাম না, ওই রেস্টুরেন্টে আগামী এক বছরও যাবি না। কি ব্যাপার, এবার তো সেনাবাহিনীর
ও মা গো,
এই মোবাইল এখন ফালাই তুইব। চল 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 চল, মোবাইল এনতে ফালাম, চল পাইব। আয় আয় আয়। আর অন, ওটা সুন্দর করে খুললে আলমারিতে রাখিস, ওটা বেশ না। আয়,
এটা আমার বোনের বিয়ে পড়ে যাবো।
ক্রুশটা দিব দিরা বলদ মহিলা। আয়।
সব দোষ তোর, আমি বারবার নিষেধ করছি, তোর কারণে এটা হইছে। আমি বারবার নিষেধ করা সত্ত্বেও তুই গেছিস আর একজনের কাইজা থামাইতে, দরকারটা কি ছিল?
কি হয়েছে নাকি চিল্লাইতাছো কি লেগা?
কি হইব আবার? তোমার জন্য বাইশ ক্যারেটের সাড়ে তিন লক্ষ টাকা দিয়া একটা গহনার সেট কিনছিলাম, তুমি বলছিলা না আমারে?
হ্যাঁ।
আমি ওই দোকান থেকে নিয়ে আসছি, নিয়ে সোজা বাসায় আসুন, রাস্তার মধ্যে বায়না ধরছে রেস্টুরেন্টে খাবো রেস্টুরেন্টে খাবো। গেছি, ভালো কথা, রেস্টুরেন্টে গেছি, ওইখানে ঝগড়া লাগছে এক মহিলার এক পুরুষ। ওই ঝগড়া থামাইতে গিয়া সব জিনিস শেষ, বাস দিয়ে দিছে।
কি কিসে কিসে রে?
আরে মুখ না, যে একটা পোলার একটা মেয়ে রেস্টুরেন্টে খাইতেছে আর ঝগড়া করছে, হ্যাঁ গেছে সমাধান করতে আব্বু গিয়া করে দিয়েছে বাসা দোষ দেয় আমার। আমি কইছিলাম তোমার যেতে, তুমি তো টাকা লাগতে বলতে, তুমি না উঠলে আমি উঠতাম।
আমি গেছিলাম, তুই তো গেছস, তুই তো যায় ব্যাগ।
তোমার কয়দিন কইছি আমি? হ্যাঁ, মার্কেটে গেলে মার্কেট থেকে সোজা বাসায় এবা। তোমার কি আমি কইছি রেস্টুরেন্টে ঢুকতে? হ্যাঁ, কই না এদিক ওদিক তাকাইবে না? তোমার তো টান কিসের পেটে? হ্যাঁ, আমার সাড়ে তিন লাখ টাকা দামের নেকলেসটা। তোমার তো কিছু হয় নাই, হয়েছে কিছু? হ্যাঁ, তোমার তো মাতবরি করতে করছে কেডা? হুম, রেস্টুরেন্টের ভিতরে মানুষ খোনাখুনি করে মরে যাগা, তুমি সেটলে রেস্টুরেন্টের ভিতরে ঢুকবা কেন? হ্যাঁ,
টাকা গেছে আমার, চিল্লাই দিবে কি দেই জ্বালা।
তার বাপে সবসময় আমার লাগে এমন করে একটা কিছু কিনলেই আমার লেগা, তাহলে এদিকে যাইবো ওদিকে যাইবো, আর মাতবরি করতে যায় রাস্তার ভিতরে। তুই মাতবরি করতে যাবি, মাতবরি করতে নামবি, বাসাতে বাইরে যাবি তুই।
মা আমি অনেকবার না কইছি, থাক তুমি কেন না।
এ খারা,
কি ওই যে সেটের লগের জিনিসগুলো আমি কানে পড়ছিলাম দেখে লইতে পারছি।
এডি কি কানে পড়ছিলি?
হয় যে দেখো না
ওরে বাবারে, সেট সেটটা দিছে, বুড়াটাই দিছে। কানের দুলি কত সুন্দর, সেটটা অনেক সুন্দর ছিল না?
সেট, হ মা অনেক সুন্দর ছিল। আমি আব্বুর একশো বার কইছি খাওয়ান লাগবো না, আব্বু টাই না লইয়া গেছে, অন কইতাছে আমার দোষ। আমি কইছি যে মা কইছে জিনিস কিনা কোন জায়গায় যেতে না।
তুই রেস্টুরেন্ট গিলতে ঢুকবি, তুই হে বেড়া তো আমার চিনে, বেড়াটা তো লোক দিয়ে পাঠাই দিতি।
আমি টাইনা লয়ে গেছি, তোমার মাই তো কইছে।
হ্যাঁ,
আব্বু তুমি কইছো তোমার খিদা বেশি লাগছে, অনেক গরম পড়ছে, একটু ঠান্ডা খাওয়া দরকার।
এত সুন্দর কানের দুলি আমার সেটটা দিয়েছে গো।
দেখ যেমন লাগে জামাই মরে গেছে।
তুই মরলেও খুশি হইতাম, তুই মরলে এত শোক লাগতো না আমার। সাড়ে তিন লাখ টাকা।
দেখ।
থাক মা, থাক
তার বাবা কি বাতাসে বুড়াইছে? হ্যাঁ, এবারে জানে না, এবারে কি জানে না রাস্তার ভিতরে এগুলো চক্র চলে? হ্যাঁ, বোকা বানায় মানুষের ঝগড়া লাগিয়ে দেয়, বোকা বানায় তারপরে লয়া যায়। তুই জানোস না বাতাসে পুরাইছস? ঘরের ভিতরে খালি বদনামি করো না।
কে জানে তোমার ভাই বোনেরা যে এরকম করে রাস্তায়, তাইলে
আমার ভাই বোন, হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর চোদ্দ গোষ্ঠী, তোর জাত গোষ্ঠী,
ওর মামার মতো চেহারা, আর লগে যে ছেলেটা ছিল না তোমার বোনের মতো,
তোর বোন, তোর বোন এটা কি করে বাসার ভিতরে মাতবরি করে? আর রাস্তাঘাটে এই যেমনই তোর মতন স্বর্ণের জিনিস কানেতে থাবাদা লয়া জায়গা, নাকেতে থাবাদা লয়া জায়গা, আর আমার বাসার ভিতরে আমার সংসারের ভিতরে মাতবরি করে।
তোমার মামা ওইটা।
আমার মামা নিছে, আমার মামা নিছে তো তোর খালু নিছে। এই সেট লুয়ে আর নেকলেস লুয়ে তারপর তুই বাসার ভিতরে ঢুকবি, বাইরে যা। দিয়েছিস না পণ্ডিতি করে ঝগড়া থামাইতে যাস? হ্যাঁ,
আমি থামাইতে গেছি, তোমার মাইয়াই তো,
তুমি গেছো, আমি যাই নাই, আমি না করছিলাম তোমারে, তুমি উঠছো।
তোমার মাইয়া।
আমার মাইয়া, আমার মাইয়া তো বুদ্ধি করে কানে জিনিস পিনছিল দেখা আইছে, নাহলে তো হেরিয়া যাইতো।
আমি কই আমি কইছি কানে দিয়া লগ, জিনিসটি কানে দিয়ে দেখ সুন্দর লাগে তোরে।
আবার মিছা কথা কাউকে তুমি কোন, তুমি আমার কানেরটাও খুলে রাখতে চাইছিলা, পরে আমি জোর করে পিনছি।
বাসায় এলে মার সাপোর্ট করো, রাস্তায় থাকলে মার নামে বদনাম করো।
তুমি করো এটা আমি করি না।
তুমি বলে আমার লগে বেশি বেশি বাজাবাজি।
ওই কর ওই পোলা পাইন, তুই বুড়া বেটা, তুই পাকনামি করলি কেন?
উই তো কইছে, কয় মা মা তোমার উপর অনেক নির্যাতন করে, উই কইছে।
হ্যাঁ, তুই আর কথা শুনবি কেন? নির্যাতন তো করছি তুই, আমি তোরে করি, তুই করস আমারে। তোর চোদ্দ গোষ্ঠী আয় করে, তোর বই না হয় না দুই দিন পর পর আয় এত পাকনামি করে আমার সংসারের ভিতরে আগুন লাগা দেয়। তোর কি আমি হুদাকে আমি দেখতে পারি না?
দেখ
দুঃখ কার কাছে
থাক মা থাক।
তোর বাবের একটু ডাক দে তো।
ওই দেখ
ভাবি, ও ভাবি ঘরে আছেন?
এই বুড়া বাসাতে বাইর হ। এই তুই এই নেকলেস আর চললে তারপর বাসার ভিতরে ঢুকবি, যা বাইর হ।
আমার গোষ্ঠী মনে হয় লঞ্চ ডাকাতি করতো।
লঞ্চ
মা।
এত সুন্দর কানে তুলতে তো সুন্দরী।
অনেক সুন্দর আছিল সেটটা, আমি কয়বার না কইছি আব্বুরে, এরপর জানো কি? আচ্ছা থাক।